আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা দেখাবো খুবই দারুণ ডিজাইনের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ন্যাচারাল কালারের মধ্যে তিনটি খাট দেখাবো। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি খাট, এটাকে বলে আমরা আনারস ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা। এই খাটটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলি তাজমহল ডিজাইনের মধ্যে করা এবং এই খাটটা হচ্ছে আমাদের ফোম কাটিং ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা। তিনটাই আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে হ্যান্ড পলিশ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই সুন্দর ফার্নিচারগুলো আমরা লেকার পলিশের মধ্যে আপনাদেরকে আমরা তৈরি করে দিতে পারবো। তো আমরা লেকার পলিশের জন্য মাত্র ৫,০০০ টাকা বেশি নিচ্ছি। খাটগুলো সবগুলো বড় সাইজ, ৬ ফিট বাই ৭ ফিট, একদম কিং সাইজে করা এবং এটার মধ্যে আমরা সলিড ২.৫ ইঞ্চি কাঠের উপর খোদাই করে এই সুন্দর সুন্দর ডিজাইনের খাটগুলো আমরা তৈরি করে থাকি। আমাদের নিউ মডেল ফার্নিচার সবচাইতে জনপ্রিয় খাটগুলো হচ্ছে এই তিনটি খাট। তার মধ্যে এই খাটটি সবার পছন্দের তালিকায় থাকে। এটাকে আমরা বলি ফোম কাটিং ডিজাইনের খাট। সলিড মোটা কাঠের উপর খোদাই করে আমরা এই ফোম কাটিং ডিজাইনগুলো আমরা তৈরি করে থাকি। যারা আজীবনে গ্যারান্টি ফার্নিচার নিতে যাচ্ছেন তারা এই সুন্দর খাটগুলো নিতে পারবেন। এই খাটটির দাম হচ্ছে ৬৫,০০০ টাকা, আর তাজমহল খাটটির দাম হচ্ছে ৮০,০০০ টাকা এবং ফোম কাটিং খাটটির দাম হচ্ছে আমাদের ৬৫। যে কোনো পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের পরপর তিনটে শোরুম পাবেন। দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।